এই মনকে যত বোঝাই বোঝে না সে। এই মন আর শরীর কিন্তু এক কথা বলে না বাবা, মন একটা বলে। দেখুন এখানে বসে আছি, মন আর শরীর একসঙ্গে এখানে গান শুনতে এসেছিলাম, কিন্তু অনেকের শরীরটা এখানে পড়ে আছে, মনটা চলে গেছে অনেক দূরে, তাই না বাবা? মন আর শরীর কখনো এক কথা বলে না। যদি মন আর শরীর কেউ এক জায়গাতে করতে পারে, সেই তো সাধক পুরুষ। তাই মহাজন কত সুন্দর কথা লিখেছেন, এই মনকে যত বোঝাই বোঝে না সে, এমন করে শুধুই ছলনা। মন আমার বারণ শোনে না, মন আমার বারণ মানে না। তা মাগো, কি মনে করেছেন কি? অনেক টাকা পয়সা রেখে গেলাম, অনেক বড় হরিনামের দল করে দেবে আমার ছেলে, সেই হরিনাম শুনতে শুনতে পার হয়ে যাব। সেই হরিনাম কিন্তু বাবা কোনো কাজে লাগবে না। যতক্ষণ দেহে আছে প্রাণ, যতটুকু হরিনাম করবে, আমার গোবিন্দ কিন্তু জায়গা নির্ধারণ করবে। আর একটা কথা, আমাদের রাজনৈতিক সদস্য যারা আছেন এই মন্দির উন্নয়ন কল্পে তারা দুহাত বাড়িয়ে দিয়েছেন সকলেই, যে যেখানেই আছেন, যার যেখানে জায়গা আছে সেখান থেকে হাত বাড়িয়ে দিয়েছেন মন্দির উন্নয়ন কল্পে। তো আমরাও বলবো, শুধু ওনরা নয়, আমরা সমস্ত গ্রামবাসী, আমরা সকলেই এই মন্দির উন্নয়নের কল্পে আমরা যথাসাধ্য চেষ্টা করব, এক টাকা হলেও, এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে কিন্তু মন্দির উন্নয়ন কল্পে আমরা সহযোগিতা করব। তা আমাদের কমিটি দিদি ভাইরা আপনাদের কাছে যাবে, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যার যেমন সামর্থ্য দেবেন এই মন্দির উন্নয়ন কল্পে। দেখুন, একার দ্বারা দু চারজনের দ্বারা সম্ভব নয়। এত বড় মহতি কাজ, এত বড় অনুষ্ঠান, এত বড় মন্দিরের ফাউন্ডেশন এ কমপ্লিট করা দু চারজনের ব্যাপার নয় বাবা। যদি বলেন আমি দেব কেন, যদি বলেন দেব কেন, দিলে কি হবে আমার? দিলে কি হয় জানেন? দান করলে কি হয়? একজন ভিখারি ভিক্ষা করতে করতে এক গ্রাম থেকে আর এক গ্রামে যাচ্ছে, এমন সময় দেখছে রাস্তার মাঝখানে অনেক বড় একটা রথ এসে নেমেছে, আর সেই রথটা নানা রকম মণিমুক্তা দিয়ে সাজানো, আর সেই রথে যিনি বসে আছেন তার সর্বাঙ্গ সোনা দানা গয়না দিয়ে পরিপূর্ণ। তখন ভিখারি মনে মনে চিন্তা করছে, ওনার কাছে যদি আমি ভিক্ষা চাই, যদি কিছু দেয় তাহলে আমার জীবন সার্থক হয়ে যাবে, আমাকে আর ভিক্ষা করতে হবে না। তাই তিনি দ্রুত হেঁটে চলেছেন সেই রথির কাছে। রথির কাছে যাবার সঙ্গে সঙ্গেই ভিখারি ভিক্ষা চাওয়ার আগেই যে রথে যিনি সারথি ছিলেন তিনি দুহাত পেতে বলছে, মা আমাকে কিছু ভিক্ষা দিন। তখন ভিখারির মনটা ভেঙে গেছে, বলছে আমি এসেছিলাম ভিক্ষা করার জন্য, কিন্তু এ তো আমার চাইতে বড় ভিখারি। তা ঝোলার মধ্যে থেকে এক মুঠো চাল দু হাতে তুলে দিয়েছে। সে চালগুলো নিয়ে তখন মনে মনে করছে যে আমি আজকে আর ভিক্ষা করবো না, অনেক আশা নিয়ে এসেছিলাম ভিক্ষা করে কিছু পাবো বলে, কিন্তু এখানে তো কিছুই পেলাম না, উল্টে আমার কাছ থেকে আরো ভিক্ষা দিতে হলো। তখন মনে মনে চিন্তা করছে আজকে আমি ভিক্ষা করব না, আমি এখান থেকেই বাড়ি চলে যাব। তা বাড়িতে গিয়ে ভিক্ষা দেওয়ার সময় আমরা দেখেন একটা কাঁচা টাকা, একটা আলু, সঙ্গে কিছু চাল, অনেক কিছু দিয়ে থাকি। তা যারা ভিক্ষা করতে আসে তারা দেখবেন প্রত্যেক সবকিছুই কিন্তু একটা ঝোলার মধ্যে ভরে। সেই ঝোলার মধ্যে ভরে বাড়িতে যখন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর সেগুলো যখন আলাদা করবার জন্য ঝোলাটা ঢেলেছে, তখন একটা একটা চাল দেখছে সোনালি রঙের। তখন সে একটা একটা চাল আলাদা করতে করতে যখন দেখছে যে এক মুঠো চাল দিয়েছিলাম, সেই এক মুঠো চালই আমার সোনার হয়ে গেছে। তখন সে মনে মনে চিন্তা করছে, হে গোবিন্দ, আমি কত বড় ভুল করলাম, আমি কত বড় বোকা, আমি আমার ব্যাগ সমস্ত কিছু ধরে দিলাম না কেন? তো আমরাও ঠিক তেমনই এক টাকা যদি দিয়ে থাকেন কাউকে কোনো মন্দির উন্নয়ন করবে কোনো দানের জন্য, মাগো লক্ষ লক্ষ গুণ দেওয়ার জন্য উপরওয়ালা বসে আছে। সবাই মিলে একবার নিতাই গৌর হরিবল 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 হরিবল। তো এবার শুনতে চেয়েছেন একটা খুবই জনপ্রিয় একটি গান। তবে দেখুন এবার যে গানটি গিয়ে শোনাবো, বৃদ্ধ বাবা মাকে নিয়ে একটা গান করে শোনাই, কেমন? এখান থেকে পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার দূরে গান হলে পরে তখন দেখবেন দাদা ভাইরা দেখবেন মোটর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে গান শুনতে যায়, কিন্তু গ্রামে একমাত্র গান শোনার সুযোগ পায় বৃদ্ধ মা বাবারা যখন গ্রামে কোনো অনুষ্ঠান হয়। এবার বৃদ্ধ মা বাবাকে নিয়ে একটা গান করে শোনাই। আমি সংসারের সংসারী, আমার মায়না নাই চাকুরি। মানুষ বুড়ো হয়ে গেলে পারে যত কাজই করুক না কেন তার জন্য কোনো বেতন পায় না, তার জন্য কোনো পয়সা পায় না, শুধু লাঞ্ছনা আর গঞ্জনা পায়। দেখবেন বৃদ্ধ বাবা এখান থেকে হেঁটে বাজার করে নিয়ে এসছে, বৌমা বাজার করার সঙ্গে সঙ্গে বলে, বাবা তোমার ছেলে কত টাকা দিয়েছিল আর কত টাকা ফিরেছে, কড়াই গন্ডায় হিসাব করে নেয়। কিন্তু একবার বৌমা জিজ্ঞাসা করে না, বাবা তুমি কি কিছু খেয়েছো? সে সকালবেলা বেরিয়েছো, এখন অনেক বেলা হয়েছে। যতই কাজ করুক তার জন্য কোনো বেতন পায় না, শুধু পায় লাঞ্ছনা আর গঞ্জনা। তাই মহাজন মনে মনে চিন্তা করছেন, আমি নাতিপুতি দেখলাম, ভাই বোনকে দেখলাম, সবাইকে দেখলাম, এবার হে গোবিন্দ আমার হাত পা সুস্থ থাকতে থাকতে তুমি আমাকে তোমার চরণে স্থান দিও।
আমার হলো যা হবার, আমার এই জীবনে বাকি কিছুই নাই আর। আমি সকালে সকালে বার গেলেই বাঁচি, আমি সংসারে সংসারী, আমি সংসারের সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝকমারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু বল, বিপদে আপদে ভাই সহায় সম্বল। আস্তে সাধু, ছোটবেলায় মনে হয় আমি আর আমার ভাই কোনোদিন আলাদা হব না, আমার গায়েও যে বল আমার ভাইয়ের গায়েও সেই বল। সেই চিন্তা ভাবনা করে মা যদি দশ টাকা দেয়, নিজে যেটা ভালো লাগে সেটা কিন্তু কখনো কেনে না, ছোট ভাইয়ের যেটা ভালো লাগে সেটা কিন্তু তারা কেনে। অনেক দাদা আছেন নিজে লেখাপড়া বিসর্জন দিয়ে ছোট ভাইকে লেখাপড়া শিখিয়েছেন, কিন্তু ছোট ভাই অনেক টাকা বেতন পায়, অনেক বড় চাকরি করে, সবাইকে ভুলে যায়, কিন্তু একটা কথা ভাই কখনো ভোলে না, বাবার ভিটের কথা কিন্তু কোনো ভাই ভোলে না, সুতো ধরে ভাগ করে নেয়। আমি ভেবেছিলাম ভাইয়ের বল আমার বাহু বল, বিপদে আপদে ভাই সহায় সম্বল, আমারে সেই ভাই বলে দাদা আমারে ভাগ করে দাও আধা। তখন মনে হয় আমি নিজেই নিজে গাধা হয়েছি, আমি নিজেই নিজে গাধা হয়েছি, আমি সংসারের সংসারী, ময়না নাই চাকুরি, এই ঝকমারি আমি করে দেখেছি গো, আমি সংসারের সংসারী। সবাই মিলে হরিবল হরিবল হরিবল।
সেই ভাই যখন পর করে দেয় তখন মনে হয় আমার এই ছোট্ট ছেলেটি বড় হলে পারে আমার সমস্ত কষ্ট দূরে যাবে। আমি ভেবেছিলাম ছেলের মতো আপনার কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই। আমি ভেবেছিলাম ছেলের মতো আপনার কেহ নাই, এত কষ্ট করে যারে খাওয়াই আর পড়াই। সেই ছেলে বড় হয়ে বিয়ে করার পর বলে কি জানেন, আমারে সেই ছেলে কয় বুড়া, ও বাবা তুমি নষ্টের গোড়া। বলে বাবা মা, তোমরা যদি সংসারে না থাকো আমাদের স্বামী স্ত্রীর সংসারে কোনো অশান্তি থাকে না। যত ঝামেলা যত ঝগড়া লাগবে বৃদ্ধ বাবাকে নিয়ে আর বৃদ্ধা মাকে নিয়ে। আমাকে সেই ছেলে কয় বুড়া, ও বাবা তুমি নষ্টের গোড়া, আমি ভূতে ধরা রুগী হয়েছি, আমি ভূতে ধরা রুগী হয়েছি, আমি সংসারের সংসারী, মায়না নাই চাকুরি, এই ঝকমারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী। শুধু বাবাদের নয়, দেখবেন ছোট্ট নাতিকে নিয়ে শাশুড়ি মা ঘুরতে বেরিয়েছে, হাত ফসকে পড়ে গিয়ে কোথাও একটু কেটে গেছে, সঙ্গে সঙ্গে বৌমা বলে ওঠে তোমার দ্বারা ছেলে মেয়ে মানুষ করা হবে না। কিন্তু বৌমা ভুলে যায় যে স্বামীকে নিয়ে সংসার করছে, ওই রকম পাঁচটা সন্তান শাশুড়ি মা বড় করেছে। তা মানুষ বুড়ো হয়ে গেলে পারে আপন স্বজন বন্ধু বান্ধব সবার কাছে বোঝা হয়ে যায়। কেমন জানেন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবারই কাছে যেন আমি আজ বেশি। নাতিপুতি কথা বলে না বুড়ো মানুষের সঙ্গে, জানে বুড়ো কানে কম শোনে, একটা কথা পাঁচবার বলতে হবে, পাঁচ কাটিয়ে চলে যায়। আরো জানে কি জানেন, কারো বাড়িতে গেলে ভালো জায়গায় বসতে দেয় না, জানে বুড়ো কাশতে কাশতে কপ থুতু ফেলে জায়গাটা নোংরা করে ফেলবে। কারো বাড়িতে গেলে ভালো বিছানায় শুতে দেয় না, বিছানা নষ্ট করে ফেলতে পারে। আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবারই কাছে যেন আমি আজ বেশি। আর বলে দ্বিজ দাসে, বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে। আর বলে দ্বিজ দাসে, বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে। বুড়ো মানুষকে কেউ ভালোবাসে না গো, একমাত্র ভালোবাসে কাদেরকে জানা, পেনশন পায়, যত্ন করে আগলে রাখে। আমার বাবা মরে গেলে তারা পেনশন পাবো না গো। অনেকে শুনেছি, অনেকে দেখেছি। আমার এক মা এই গানের সন্তুষ্টি কুড়ি টাকা নয় কুড়ি লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। মায়ের জন্য সবাই মিলে একটু জোর করে হাত তালি হোক। আর আগের গানে আমার এক বাবা, ওই বিনা পয়সায় চাকরি করে এক বাবা, উনি দশ লক্ষ টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। একটু সবাই মিলে জোর করে হাত তালি দেবেন সবাই। আর বলে দ্বিজ দাসে, বুড়ো মানুষকে কেউ না ভালোবাসে। আমি সকালে সকালে বার গেলেই বাঁচি, আমি সংসারের সংসারী, মায়না নাই চাকুরি, এই ছক মারি আমি করে দেখেছি গো। আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারের সংসারী, আমি সংসারে সংসারী। সবাই মিলে হরিবল হরিবল হরিবল।